তো গাইজ এখন বাজে হচ্ছে রাত আটটা, আর এইমাত্র দেখো একটা তরমুজ কেটে বসেছে খাওয়ার জন্য। আর পেছনে দেখো নাইটিটার কি হাল করেছে, সেলাই খুলে গেছে, সেলাই খুলে পুরোটা ছিঁড়ে ফেলেছে। দেখো এক থালা তরমুজ নিয়ে বসেছে। গুবলু তো আজকে তরমুজ খেলেও না, গুবলু যে তরমুজ খাওয়ার জন্য পাগলা, কিন্তু গুবলু একটুও মুখে দিল না, মানে খেলো একটুখানি, গুবলু একটুখানি খেলো, ও খাচ্ছে। আজকে তরমুজটা খুব একটা কিন্তু মিষ্টি নেই আছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, হালকা বৃষ্টি পড়ছে, মানে পড়ছে আর কি, তবুও কিন্তু ঘরের গরম ভাবটা বের হচ্ছে না। তো আজকে ঘরটা মুছলাম, তো মুছে আমার লাভ হলো না, আ তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
মামি আমাকে ছবি এই দেখো তো, হ্যালো কাজ বলো,
হ্যালো গাছ, হ্যালো গাইস, হ্যাঁ hello guys channel, hello guys, welcome to my
channel বানাও।
নে
new blog. সবাই কেমন আছো?
সবাই ভালো আছেন, সবাই কৃষ্ণ ভিডিও চাও।
হ্যাঁ, গুগল আজকে সন্ধ্যাবেলা নিজে নিজে স্নান করেছে, হাত পা ধুলো, হাত পা ধুতে গিয়ে একদম এক মগ জল মাথার মধ্যে ঢেলে দিয়েছে পাগলটা।
নে
এই ইস, তুমি যে খাচ্ছ বাবা, এখন যে ওয়াটারমেলন খাচ্ছ, ভাত খাবা না? ভাত খাবা না কেন? খা, শেষ, অনেক কটা তো খালি, অনেক কটা খেলে। এবার আমি একটু খাই। হ্যাঁ শোনো, আমাকে তো দুটা বাবা, আমি দুটো খাই দাও।
কে তোরা এক থালা তরমুজ শেষ করে দিলি?
হুম, খাই না।
ও
ও চামচ চড়ে গেছে, তুমি খাও।
তোরা মাই বেটা এক থালা তরমুজ শেষ করে দিলি?
হুম, চলত করে বেরিয়ে যাবে।
মুখ দিয়ে জল বেরো যায়। দেখি পুজোটাকে ভিজাইছে দেখ, মিষ্টি জল খারাপ,
মিষ্টি নেই রে একদম, কেন মিষ্টি?
জল পাইনসা
একদম মিষ্টি নেই তরমুজটা,
বৃষ্টি হলো না, তরমুজটা জলে ডুবেছিল।
কি জানি গজগজ করছে আর কি।
আর খাবো না, আমি খাবো না, খাবো না।
এক ধরনের আপেল হয় না, গজগজ।
তারপর তো আমারে
এই এই দাঁড়া বাবা, লাগে মুখ কাটবে তো এভাবে।
আমার উপরে ছুলে গেছে।
খাও খাও খাও।
কিন্তু আমার খুব ভরসা হয়ে গেছে। কি দিস
কই আমার মুখ তো পিছে ড্রাম,
দুটো মিলা
কালোই, আমার মুখ তো কালো, রাত্রেবেলা মনে হচ্ছে ফর্সা, আমি কালোই,
তুই ফর্সা হয়ে গেছিস তো না শোনা? আমাদের দুজন থেকেও কালো গুবলু, দেখা মোবাইলে ওই দেখ কালা, সারাদিন ঘুরে বেড়ায় রোদ্রে রোদ্রে।
আমার শরীর পুরো কুচের দাম, যত্ন না করে আমার ভালো লাগে না। আর আমি মুখে ঠিকঠাক ক্রিমও দিই না, ঠান্ডার দিনে ক্রিম না দিলে না হয়, তাই পাঁচ টাকা দামি
নে নে খা খা খা,
খাও না, খাও না, এটা ভালো।
পন্ডস। হুম,
আমাকে দিতে দাও।
এটা আমি খাই।
দেখি আজকে মাছ কি বানাই।
চামচটা খুব ধার।
আমি তো রূপচর্চা করি না, ভগবান যা দিয়েছে তাই, সত্যি কথা বলছি। আর তাছাড়া না দেখো বাবা, আমার মুখে কোনো কিছু স্যুটও করে না, যেটাই দিই না মুখ ঘেমে একদম ইসে হয়ে যায়। ঠান্ডার দিনে একদম কি বলবো, আসতে বাবা একটা করে দে না,
খাও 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 খাও। খাইসে খাই দিলাম, আমি সব খাই নি।
কামড় হচ্ছে মুখে পুড়েছে হবে, তুমি খাও। ঠান্ডা দিনে মুখে কিছু না দিলে মুখটা না কেমন ওই খোলসোটা খোলসোটা হয়ে যায়, মানে চামড়া উঠে চামড়া উঠে যায়, যার জন্য একটু পঞ্চ দিই।
গাও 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 গাও।
দাঁড়া আমি নিচ্ছি, আমি এখন দিলাম না বাবা চামচটা বাবা গো।
প্রচুর ঠিক প্রচুর অনেকলা খাইনি।
আর এর মধ্যে দেখতে পাচ্ছ নাকের সাইডে কালো কালো দাগগুলো, এটা সারা বছর এরকম না চামড়া উঠে থাকে। আর এগুলো যে গর্ত গর্ত দেখতে পাচ্ছ কালো কালো দাগ, এগুলো পক্স হয়েছিল, এগুলো পক্সের দাগ। অনেক জায়গায় আমার মুখের মধ্যে গর্ত হয়ে গেছে, এই যে এখানে গর্ত হয়েছে, এই যে এই এই জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এই যে এই সাইডে একটু আছে, এই যে এখানে, এগুলো সব পক্সের জন্য পক্স উঠেছিল, গর্ত হয়ে গেছে, খুব বড় বড় উঠেছিল। মানে নিজের মুখ নিজে দেখে ভয় পাচ্ছিলাম, এত বড় বড় এক একটা পক্স হয়েছিল না, মুখ ফুলে একদম বাবা ও বিভৎস হয়ে গেছে চেহারাটা। এমনি যে এমনিও যে অরিজিনালি দেখতে তো বিভৎস, তার মধ্যে পক্স উঠেছিল, বুঝতে পারছো আরো দেখতে কেমন লাগছিল। তো যাই হোক, মা রান্না করে মাছ ভাজছে, বাজার আজকে রাত্রে বাজার থেকে মাছ নিয়ে এসছে। যেহেতু আজকে রান্না করতে করতে না গ্যাস শেষ হয়ে গেছে, শুধু চাটা হয়েছে না, চা না ভাত হয়েছে, গ্যাস শেষ। তারপরে কি করবে না, আজকে শেষ হয়নি, গ্যাস শেষ হয়েছে কালকে। মা ভাতটা কেবল নামিয়েছে, ভাতটা হয়েছে, ভাতটা মার থাকছে বাস, তারপরে গ্যাস শেষ। তো মা কালকে কেটে রেখেছিল অনেকগুলো ভেন্ডি, তো ভেন্ডিগুলো আর ভাজতে পারিনি, তো ওই ভেন্ডিগুলো আজকে সব ভেন্ডি ফেললো। তো আজকে মানে দুপুরবেলা যার জন্য একবারে বেশি বেশি রান্না করা হয়েছিল। ডিমের ঝোল করেছে, ডাল করেছে, লাউ দিয়ে করলা ভাজা করেছে, বেগুন ভাজা করেছে, তারপরে আর কি হয়েছে বাবা,
আর পটল ভাজা
হ্যাঁ লাউয়ের চচ্চড়ি করেছে, রুটি বানিয়েছিল, ভাতও করেছে, রাত্রের জন্য একবার করে রেখেছে।
আর লাউ চোচড়া।
তো এখন যেহেতু যেহেতু গ্যাসটা নেই, তো একবারে করে রেখেছে। রাত্রেবেলা মাছ নিয়ে এলো, তো আবার এই এখন আবার মাছ ভাজছে। আর তাছাড়া খড়িও নেই, যা খড়ি আছে আজকে হবে, কালকে যে কি করতে হবে, তার মধ্যে নেমেছে বৃষ্টি, অসুবিধায় পড়া হবে কালকে রান্নার জন্য আর কি। তো যাই হোক, মা মাছ ভাজছে, ভাজুক, আমি ওকে নিয়ে এলাম কেন এখানে, রান্নাঘরে খুব অত্যাচার হচ্ছে।
আর আমি আর কাঁচা মুখটা আর থালায় করে সব লাইটে আসলাম।
হুম হ্যাঁ ডিমের ঝোল আছে, বাবার গলায় লাগছে দাও।
আমি যাবো আমি যাবো।
তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখাচ্ছে পরে আবার।
Bye bye. Channel বাঁচাও।